এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমি কম্পাস আছে। নবীけれ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে সামনদে যাচ্ছেন সাহাবীরা ভিতরে বসে আছে। সাহাবীরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন। নবীけれ সাল্লাল্লাহু আলান জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো? সাহাবীরা বললেন যে আমরা কিয়ামতের আলামত বর নিয়ে কথা বলছিলাম। তখন নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামত আসার আগে কেয়ামত হবে না। কয়টা আলামত? 10টা। এই 10টা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তার প্রথমটা হচ্ছে দাজ্জাল দাজ্জাল মানুষের রূপে বের হবে দুই ঈসা ইবনে মারইয়ামের আগমন নবী ঈসা আলাইহিস সালাম আসবেন এবং তার হাতে দাজ্জাল নিয়ত কোথায় নিয়ত হবে সেটাও বলে দেওয়া আছে প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় যে জায়গাটা অলরেডি প্রস্তুত তিন নাম্বার হচ্ছে দাববাতুল আরদ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা আমরা এখন নিঃসন্দেহে মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা কথা কথা প্রাণী বলে আবার বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আসে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করবে দেখেন চিন্তাগত শিখ দেখেন যখন আমরা সব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ পাক হাদিসে বলছেন নবী হাদিসে বলছেন যে দাবাজুল আরদ বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে না এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তোবা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেড়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে বেজে গেছে এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু এটা বলা আছে একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাপাক ঘষির এর কোনো অস্তিত্বই থাকবে না মনে হচ্ছে না যে পুরো সারা কে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে এখন নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে এরা পর্দা শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতনা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে কি আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল